নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি গঙ্গা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার রান্নাঘরে খুবই মজাদার আর খুবই লোভনীয়। আশা করি বন্ধুদের আমার আজকের রেসিপি ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর খুব ভালো লাগলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি আমি কী দিয়ে বানালাম। এখানে নিয়ে নিয়েছি দেখো চাউমিন নিয়েছি। চাউমিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি একটা আলু, কাঁচা আলু, আর একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো কেটে নিয়েছি। ঝাল যেরম যে খাবে সেই বুঝে দেবে। প্রথমে আমি চাউমিনটি নিয়ে নিলাম একটা বোলের মধ্যে এবং আলুটা আমি গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। ছোটোটা দিয়ে করলে বেশি ঝিরিঝিরি হয়ে যাচ্ছে, তাই আমি বড়টা দিয়েই করছি। তাড়াতাড়িও হবে এবং একটু বড় থাকবে, খেতে ভালো লাগবে, বেশ মুচমুচে হবে। তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবেন। তো আলুটা আমি ভালো করে গ্রেট করে ধুয়ে নেব। সামান্য দুটি উপকরণ দিয়ে এত সুন্দর বিকেলের নাস্তা কিংবা একটা চপের রেসিপি জাস্ট ভাবা যায় না। চাউমিন তো আমরা অনেকেই অনেকভাবে খেয়েছি, বা পকোড়া আমরা অনেক কিছু দিয়েই খেয়েছি। একবার এইভাবে চাউমিনের পকোড়া করে খেয়ে দেখবেন বন্ধুরা। যারা চাউমিন খেতে পছন্দ একদমই করো না, তারা দেখবে চেয়ে চেয়ে খাবে, এতটাই মজাদার, এতটাই ক্রাঞ্চি আর খেতে সুস্বাদু। আমি এখানে সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলেন এখানে আমিষও করতে পারেন, নিজের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আমি সামান্য আলু আর চাউমিন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এই হচ্ছে আমার পকোড়া বানানোর সরঞ্জাম। আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা শুধু ঝালের জন্য না, এটা খুবই সুস্বাদু একটা টেস্ট আলাদা এনে দেয়। আর দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয় এবং যাদের কাছে চাট মশলা নেই তারা অবশ্যই চেষ্টা করবেন লেবু বা আমচুর দেওয়ার। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর পরিমাণ মতো ধনের গুঁড়ো। কালারের জন্য আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনারা পছন্দ করলে দেবেন, না হলে দেবেন না। এবারে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। প্রয়োজন মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এখানে আমি শুধু কর্নফ্লাওয়ার দিয়ে বানাচ্ছি, সে কারণে একটু বেশি দেব। 3 থেকে 4 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। পরিমাণটা যে যেরম নেবে সেই বুঝেই অবশ্য ব্যবহার করবে। আমি যেহেতু অল্প বানাচ্ছি, একটা আলু এবং খুবই সামান্য অল্প চাউমিন নিয়েছি, সে কারণে আমি অল্প কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। যেমন পরিমাণে বানাবে অবশ্য তেমন পরিমাণে কর্নফ্লাওয়ার আপনারা দেবেন। সামান্য জল দিয়ে মেখে নেব, কারণ চাউমিনটা আমার অনেক আগেই সেদ্ধ করা ছিল, তো জল পুরো ঝরে গেছে। আর এখানে কাঁচা আলু ব্যবহার করেছি, তো অল্প জল দিয়ে আমি জাস্ট অল্প একটু জল দিয়ে মিশ্রণটা মাখো মাখো করে ভালো করে মেখে নেব। মাখাটা অবশ্য একটু ভালো করেই করতে হবে, যতটা ভালো করে মাখবেন ততটাই সুন্দর আঠালো ভাব আসবে। আঠালো ভাব আসলে তাহলে কী হবে বলো তো, তেলের মধ্যে আর খুলে যাবে না। দেখলেই বুঝতে পারছো বন্ধুরা কতটা আঠালো ভাব এসে গেছে। একটুখানি সময় আমি চেপে রেখে দেব।
ও যে চাউমিনটা ছিল ওটা দিয়ে এটাই করেছো?
5 মিনিট পরে কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সাদা তেল। অবশ্য সাদা তেলেই করার চেষ্টা করবে, যদি মনে করো সর্ষের তেলে করবে সর্ষের তেলেও করতে পারো।
তেল গরম হয়ে গেলেই আমি দিয়ে এক একটা চপের আকারে আমি দিয়ে দিচ্ছি। যে যেরকম শেপে দিতে চাইবে সেইভাবে শেপ করতে পারো। আমি চ্যাপটা করে দিচ্ছি। চ্যাপটা করে চপের আকারেই ভেজে নিচ্ছি চাউমিনগুলো। চাউমিন চপ কেমন হলো সম্পূর্ণ নিরামিষ কমেন্টে জানাতে কেউ বন্ধু ভুলে যেও না। যারা পুরনো বন্ধু আছো তারা তো আছোই, তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রেখো। যখনই আমি রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে রেসিপি, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে আমি এগুলো তুলে নিলাম। বাকি যা আছে সবগুলো একইভাবে আমি ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। সামান্য দুটি উপকরণ দিয়ে সম্পূর্ণ নিরামিষ চাওমিন পকোড়া কেমন হয়েছে বলতে ভুলে যেও না। চাউমিনের চপটা যদি ভালো লাগে বন্ধুরা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। অনেক রকম চপ কিংবা পকোড়া আমরা খেয়েছি, এটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ নতুন, ভিন্ন স্বাদের এবং সম্পূর্ণ নিরামিষ। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা। ভালো থাকবে সবাই, টাটা।